দোস্ত, গরুটা অনেক সুন্দর।
হ্যাঁ, গরুটা অনেক সুন্দর, একবারই দেখেই পছন্দ হয়ে গেল।
আরে ভাই পছন্দ হবে নাই কে ভাই, আমার সেই কষ্ট করে ফালাবো গরু এটা, কি মনে করছেন?
গরুটার অনেক গোস্ত হবে না?
নিজে খাওয়ার কষ্ট হলো গরু খাটি করে খিলেছি ভাই, সারা দুই বেলা করে খুদের ভাত খিলেছি, গরুটা এত বড়, একেবারে দেশি গরু ভাই, সেই স্বাদ গরু, সুন্দর গরু, সুন্দর গরু,
সুন্দর গরু ভাই, নিতে পারেন।
হ্যাঁ ভাই, এক দেখাতেই পছন্দ হয়েছে।
ভালো গরু, ভালো গরু।
আরে গরু
আরে গরু
না না বলে তো কখন গরু
বকন গরু
নিতে পারেন।
নিতে পারি?
গরুটা অনেক সুন্দর, এক নজর দেখলেই গরুটা পছন্দ হবে।
ভাই বললামই তো, গরু এটা আমার খুব শখের গরু ভাই, খুদের ভাত ছাড়া আর অন্য কোনো কিছু খাওয়াই নাই ভাই। আমার বাড়িতে ভাই 8টা লোক আছে ভাই, বুঝছেন, সারাদিনে গরুর পাশে খাটে ভাই। আমার বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা কান্দে তাও বাচ্চাকে নেই না ভাই, এই গরু একবার হাম্বা করে ডাক দেওয়ার সাথে গরু আমার কাছে চলে আসে ভাই। গরু এটা খুব মহব্বতের গরু আমার ভাই, সুন্দর একটা গরু ভাই।
সত্যি কথা কইছে ভাই, সত্যি কথা কইছে, খুব ভালো
ঠিকই কইছে না?
কি ভাই অতি যত্ন সহকারে লালন পালন করছি ভাই গরুটা, সুন্দর গরু ভাই।
সত্যি কথা, নিতে পারেন, সত্যি কথা।
জি ভাই জি।
ভাইয়ের কষ্ট দেখে মনে হচ্ছে আসলে সত্য কথাই করতেছে।
এ ভাই গরু বিক্রি করবে, 1 টাকার গরু দাম 60 টাকা নেন না, ঠিক আছে? এটা কম সম করে নেন।
ওই আমার গরু আমি যত টাকা দিয়ে ভাই বেচবো, তোর কোনো সমস্যা আছে? এ তোকে কেরা ডাকছে রে, যা ভাগ করতে ভাগ। আমার গরু আমি যত ভাই বেচবো, বাহ যা তো তুই যা, আবার দাঁড়িয়ে আছে যা, আবার দেখতেছিস, যা তো তুই যা, ফাইজলামি শুরু করে দিছে। আমার গরু এই এটা দালালি করবা পাগল। দে ভাই আপনারা কি গরু নিবেন?
হ্যাঁ ভাই, গরু তো নিব, ওই লোকও তো খারাপ কিছু বলে নাই।
গরু তো নেবো ভাই।
আর ভাই বাদ দেন তো আর কথা, আপনারা দূরে থেকে যাচ্ছেন তো, আপনারা সব পাম্পটি মারতেছে বুঝছেন। আপনারা গরু নিবেন তো নাকি?
হ্যাঁ ভাই নিব তো, দাম
হ্যাঁ, গরু তো নিবো।
ও দাম ভাই বেশি যদি চায়া লাভ নাই, দেন 2.5 লাখ টাকা দিয়েন ভাই, কষ্ট করে পালছি ভাই গরু, 2.5 লাখ টাকা দিয়েন।
কত?
আর ভাই আপনি তো কষ্ট করে পালছেন, আপনার দাম নিয়ে ভাবতে হইব না ভাই। এই ভাই চেনেন আপনি?
ও
ভাই তো বাইরে থাকে, বাইরের থেকে আসছে, তার টাকার কোনো অভাব নাই।
ও যাক যাক, জি ভাই গরু খুব ভালো গরু এটা ভাই, সমস্যা নেই।
ও বড় লোক ভাই একটু শুনেন।
ও ভাই আমাকে কইলেন?
হ্যাঁ ভাই আসেন আসেন।
কি হয়েছে ভাই?
ভাই টাকা কি আপনার কামড়ায়? এই গরুর দাম হলে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা, আর আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন।
আল্লাহ কি আমাকে টাকা পয়সা কম দিছে নাকি?
যতই টাকা পয়সা দেখ, সেটা তো একটা দাম বলে তো একটা কথা আছে জিনিস অনুযায়ী,
আল্লাহকে খুশি করার জন্য ওই লোক যা চাচ্ছে তাই আমি দিচ্ছি।
সেটা ঠিক আছে ভাই, কিন্তু আপনি মাত্র 1 লক্ষ 1.5 লক্ষ টাকার একটা গরু যদি 2 লক্ষ টাকাতে কিনে নিয়ে যান, এই কারণে ব্যাপারীরা দাম বেড়ে দেয় হাটে, আর গরিব মানুষেরা আসে তখন আর দাম ওই দাম দিয়ে গরু কিনতে পারে না, বুঝছেন ভাই? একটু দেখে শুনে নিয়েন ভাই। ভাই এমন ভাবেন না যে 1 টাকার গরু 60 টাকাতে কিনে নিয়ে গেলে কুরবানি করলে আল্লাহ বেশি সওয়াব দিবে।
হ্যাঁ ভাই, আপনার কথা যুক্তি আছে, দেখতেছি ব্যাপারটা। ভাই এই গরু কি 1.5 লাখ টাকা দেওয়া যাবে?
তোর ভাই কি করছেন, 2.5 লাখ টাকার গরু আপনি 1.5 লাখ টাকা করতেছেন মানে?
দেওয়া গেলে দেন, না হলে নাই।
না ভাই দেওয়া যাবে না।
তাই আপনারা গরু রাখেন।
তাহলে ভাই আপনার গরু রাখেন ভাই।
আচ্ছা ভাই সমস্যা নেই।
যাই।
有人。
টাকাওয়ালা লোক পেয়ে ছাগল গরুর দামে বিক্রি করতেছে।